আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ বদরুল আলম ভাই। আলম ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। টুপিটা তো ভাই 100 100 লাগাইছেন ভাই।
জি ভাই, জি ভাই,
আলহামদুলিল্লাহ। রোজা রইছেন? ভালো লাগতেছে ভাই, খুবই ভালো লাগতেছে। এখানে দেখতে পাচ্ছি আলম ভাই পোটার কবুতর সমস্ত বেবি রয়েছে না ভাই?
জি ভাই, জি জি।
মাশাআল্লাহ, এগুলো কি সেল করবেন? খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন শিকড় কবুতর ডিমে রয়েছে। এখানে চিলা কবুতর দেখতে পাচ্ছেন, এখানে চিলা কবুতর দেখতে পাচ্ছেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর বেবি। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু স্পেশাল একটা জিনিস আছে, এই যে ময়না পাখি। এই যে দেখেন বন্ধুরা খুবই চমৎকার, সালাম দিলে সালামের উত্তর লয়, আর কি কি বলে, আরো অনেক কথা বলে না।
কথা বলে
তো যাই হোক বন্ধুরা, যারা দেখতে চান এই মুহূর্তে নক করবেন, আরো কিন্তু বিস্তারিত ডিটেলে দেখানো যাবে। আমি কিন্তু শুধু কি কয় ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভাইতেছে লাইট আছে তো।
ভয় পাইতেছে, হ্যাঁ লাইটে কথা বলে।
তো যাই হোক আলম ভাই, এই পাখি ময়না পাখি জোড়া কি সেল করবেন?
জি ভাই, খাঁচা সহকারে নিলে খাঁচা সহকারে দিয়ে দিব।
এই খাঁচা সহকারে সেল করবেন তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার যত্ন সহকারে একটা খাঁচা বানানো হয়েছে, অনেক বড় খাঁচা, খুবই চমৎকার। দুইটা ময়না পাখি, এটা কি নর নারী কি ঠিক আছে তাই না?
জি ভাই, জি।
আচ্ছা, এগুলো কিভাবে সেল করবেন, দামটা কি বলবেন নাকি?
এটা ভাই কোনো বার যদি পছন্দ হয়, এটা দামটা আমি বললাম না, আলোচনা সাপেক্ষে থাকলো।
আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
কার যদি লাগে তাহলে ফোন দিলে মনে
হ্যাঁ রাইট। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ময়না পাখি রয়েছে, আবার চুলটার মধ্যে বার রয়েছে, খুবই কিন্তু চমৎকার মালা রয়েছে যাকে বলা হয়। হয়তো ময়না পাখির বন্ধুরা ভিডিও করি না, তাই ফার্স্টে দিতে আসি। আলম ভাইয়ের কাছে এক জোড়া আছে খাতা সহকারে ভাইজান সেল করবে। ভাই পাখি ছাড়া কবুতর কত বিয়ার আছে?
আজকে ভাই কবুতর তো 50-60 পেয়ার কবুতর আছে
কত বিয়ার দিবেন ভাই? রোজা থেকে ভাই পারো না ভাই এত ভাই।
ভাই, রোজা থেকে এখন আমিও কম দিব, 25 থেকে 30 পেয়ার দিব। আর বাদ বাকি কবুতর যদি লাগে তাহলে ইমুর ভাই থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই দামটা ভাই একদম কমে দিবেন, যাতে করে আমার বন্ধুরা কষ্ট করে ভিডিওটা দেখে।
জি জি ভাই, সামনে ঈদ, আমিও যাতে মনে করেন সেল করবার পারি আর পাবলিকও যাতে নিতে পারে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনি রোজা থেকে ভিডিওটা দেখান আর ভিডিওটা করি, আরেকজনের রোজা থেকে কিন্তু ভিডিওটা দেখে, এখন যদি নাই নিতে পারে তাহলে কিন্তু ভিডিওটা দেখার তার সার্থকতা হলো না, আমাদের তৈরি করার সার্থকতা হলো না।
জি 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 হলো না, জি জি
এই কারণে এমন একটা দাম দিবেন ভাই যাতে করে তারা যেন কষ্ট করে ভিডিওটা দেখার সাথে সাথে কবুতরগুলো নিতে পারে।
নিতে পারে।
ঠিক আছে? তো আলম ভাই ফোন নাম্বারটা বলে দেবেন, ঠিকানাটা বলে দিবেন,
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka, 01749059177।
phone নাম্বারটা। আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য ভিডিওর মধ্যে অসংখ্য পেয়ার থাকবে। দেখতে পাচ্ছেন পোটার কবুতর, শিকড় কবুতর রয়েছে, মাল্টিস কবুতর রয়েছে, বিউটি সিরাজি লাহোরি, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা ভালো ভালো গড়া কবুতর রয়েছে, গোলা কবুতর রয়েছে, চিলা কবুতর রয়েছে, আর অসংখ্য পেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাড়ি না দেওয়ার ফলে ডিম পেরে দিচ্ছে নিচে, তারপরে ওই লোহার মধ্যে কিন্তু ডিমটা থা দেওয়ার লাগে ব্যস্ততা হয়ে গেছে। তাছাড়া কিন্তু বন্ধুরা যারা এই ময়না পাখি জোড়াটা নিতে চান, এটা কিন্তু বন্ধুরা ভিডিওতে আমরা দিব না, ভিডিওটা লেন্দি করবো না, শুধু ইন্ট্রোতে দেখাই দিচ্ছি। এই ময়না পাখি জোড়ার ব্যাপারও ভাইয়ের সাথে কথা বলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আলম ভাই চলুন ভিডিওটা শুরু করি, কবুতরগুলো দেখাই, ঠিক আছে?
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া পোটার কবুতরের সম্ভবত বেবি না আলম ভাই?
জি ভাই,
বেবি কবুতর। এগুলো কয় ফেদার করে চলতেছে ভাইজান?
এটা 3-4 ফেদার।
3 থেকে 4 ফেদার চলতেছে, এক করে বেবি।
জি জি,
কালারটা কি কালার ভাই? ব্লু কালার না?
কালারটা ব্লু কালার।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 2000 টাকা।
একদম নাকি দামাদামি চলবে?
দামাদামি কি একদম 1800 টাকা, একদম ভাই 1800 টাকা।
এই স্টেপ ফরওয়ার্ড কথা কইবেন, ঠিক আছে? একদম 1800 টাকা। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা এক করে বেবি, 3 থেকে 4 ফেদার চলতেছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে, ব্লু কালারের মধ্যে পোটার কবুতর।
এটা শেখর ভাই।
শিকড় কি পায়ে কি ব্যথা হয়েছে নাকি ওইটাই?
জি জি, পায়ে ব্যথা পাইছে, মানে একটু ডিমই আছে,
বন্ধুরা ওই যে নিচের ওই যে যেটা আছে পায়ের মধ্যে ব্যথা হয়েছে, ডিমে আছে না, দুটো ডিম রয়েছে, তো এটা তো সেরে যাবে, এটা তো সমস্যা নাই তাই না?
ব্যথা পাইছে। জি জি, না না, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা হলে কারোকে দিবেন না, ঠিক আছে?
জি জি,
সারার পরেই দিবেন, কেউ যদি নিতে চায়। এটা কত বড় ভাই ডিম সহকারে?
এটা ডিম সহকারে কোনো ভাই যদি না, তো এটার দাম পড়বে ভাই 2500 টাকা, একদম একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউলো কালার মধ্যে শিকড় কবুতর, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, ডিম পারছে ভাই। ডিম পারে, এটা কি মাদি নাকি ভাই?
জি ভাই,
ডিম পারে একটু দুর্বল অনুভব করতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু হারিয়ে দেয় নাই, এই যে ডিম পারে দিচ্ছে, নতুন ডিম, কাঁচা ডিম ভাই। ভাই গরম কে ডিম ভাই?
জি জি, ডিম পারছে এখন।
তাই না? ডিমটা ফাটে নাই, কপাল ভালো আপনি, ঠিক আছে। এটা কি রেসার নাকি ভাই?
এটা রেসার ভাই।
কাশ্মীরি রেসার না?
জি জি জি,
একটা ডিম পারছে ভাই, একটা ডিম পারলে দুইটা ডিম সঙ্গে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
কত বড় ভাই পেয়ারটা?
এটার দাম পড়বে ভাই একদম 1200 টাকা, রানিং পেয়ার।
1200 টাকা, মাত্র 1200 টাকার মধ্যে বন্ধুরা এই রানিং পেয়ার ডিম সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র 1200 টাকা।
পোটার কবুতর ভাই, ম্যাকপাই পোটার।
পুটার কবুতর, মেকপাই পুটার, ব্ল্যাক কালারের মধ্যে, এর কি ডিম বাচ্চা করছে?
জি জি জি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
সম্ভবত এই যে বামেরটা হচ্ছে নর না, হাড়িটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
নর নর মাদি। জি জি,
কেমন কি দাম চাচ্ছেন ভাই বড় পেয়ারটা? একটু ছোটো করে দাম বলে দিবেন।
এটা যদি ভাই, এটা নরটাও যেরকম ফুলে, মাদিটাও একই এরকমেরই ফুলে।
মানে মাদি অতটা ফুলবে না, তবে কিছুটা কম ফুলতে পারে।
হ্যাঁ,
তো যাই হোক, এখন মাদিটা ফুলাই নাই, পরে ফুলাবে।
একদম ভাই 3500 টাকা, 500 টাকা, দামাদামি চলবে না ভাই।
একদম 3500 টাকা, দাম দামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু খুবই চমৎকার, একদম বিগ সাইজের পেয়ারটা, মাত্র 3500 টাকার মধ্যে ফুল রানিং এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাইয়া এখানে আমাদের কি দেখাইতেছেন? বিউটি, অসাধারণ শেপের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি, জিরাফ গলা, মোটা টুট দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি ভাই,
খুবই কত কম হবে, খালি পেয়ারগুলো দেখানোর চেষ্টা করব। এই পেয়ারটা কয় ফেদার চলতেছে ভাইয়া?
এটা ভাই চলতেছে 3 থেকে 4 ফেদার,
3 থেকে 4 ফেদার চলতেছে, এক করে বেবি।
এক ঘরের বেবি।
এই পেয়ার কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে 4500 টাকা একদম।
4500 টাকা একদম। বন্ধুরা ডান কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বিউটি কবুতর, খুবই কিন্তু আনকমন, খুবই কিন্তু চমৎকার শেপের মধ্যে, 3 থেকে 4 ফেদার হয়ে গেছে, একবারে বেবি, নিতে পারে মাত্র 4500 টাকা, একদম দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে এই চমৎকার পেয়ারটা। ভাইয়া বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, কি কিং নাকি ভাই? নাম মুন্ডিয়ান, ইয়েস মুন্ডিয়ান।
এটা হচ্ছে যে ভাই মুরগি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, অনেক বড় সাইজের কবুতর। ভাই নিজের ডিম বাচ্চা নিজে কি করতে পারে?
জি জি জি,
করতে পারে না। এই পেয়ারটা কি রানিং?
এই পেয়ারটা রানিং।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা হচ্ছে এই যে হাড়িটা নর।
হাড়িটা কি? হাড়িটা নর, নিচেরটা মাদি। আচ্ছা যাই হোক, এই পেয়ারা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটা আমার চাওয়া দাম থাকবে ভাই 9000 টাকা।
চা দাম 9000 টাকা।
9000 টাকা।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার মন্ডি কবুতর, ইউলো কালার দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র 9000 টাকা। ভাই চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু তারপরেও করে নিতে পারবেন আপনার সাধ্য অনুযায়ী। ভাইয়া এখানে কি দেখাইতেছেন? রেড চেকার রেসার না?
জি ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই, চাওয়া দাম 2000 টাকা,
এটা কি ডিম বাচ্চা করছে? আচ্ছা এই পেয়ারা কত চাচ্ছেন? চাওয়া দাম 2000 টাকা হলে সেলের দাম কত?
1800 টাকা।
এই পেয়ারটা যারা নিতে চান দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1800 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি 1800 টাকা। এখানে কি দেখাইতেছেন ভাই? মিলিবারের মধ্যে রেসার না?
জি জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, চোখের গিয়ারগুলো দুইটা সেম টু সেম। এইটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
এটার দাম ভাই কোনো দামাদামি চলবে না, একদম ভাই 1800 টাকা।
একদম 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1800 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকায় মিলিবার রেসার কবুতর রানিং পেয়ার। ভাই ইউলো কালার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, কিং কবুতর না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ অনেক বড় সাইজের বিডি কিং না?
জি ভাই, এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে? নিজে ডিম বাচ্চাকে নিজে করতে পারে এত বড় কবুতর ভাই?
জি জি জি, হাড়িটা এসে নর মাদি।
হাড়িটা কি নর না মাদি? আর নিচেরটা মাদি। কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই 4000 টাকা।
একদম 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজটা কিন্তু কমতি নাই, এটা কিন্তু বিডি কিং বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো, মাত্র 4000 টাকার মধ্যে নিতে পারবেন। কার কাছ থেকে? আলম ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে? সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই মাল্টেস, ইয়েলো কালার মাল্টেস না?
জি ভাই, জি, এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে? নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে ডাকতেছে কত বড় সাইজের, আর হাড়িটা মাদি না ভাই?
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম 6000 টাকা।
এটা কত যাচ্ছেন পেয়ারটা? একদম 6000 টাকা।
6000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক জিরাফ গলাওয়ালা মাল্টেস কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 6000 টাকা। তো একদম আপনার চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, দাম কিন্তু 6000 টাকা পড়বে মাত্র। ভাই এক জোড়া দামাসি দেখতে পাচ্ছি ভাই, এর কি রানিং পেয়ার?
জি ভাই, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে? এই পেয়ার কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম 2800 টাকা।
একদম 2800 টাকা। কেমন রেট দিলেন ভাই?
ভাই 3000 চাই 3500 দিতাম ভাই, 3000 3000 মনে করেন ঠিক দিতাম, এটা একদম ভাই 2800 টাকা।
3000 দেন, নয় 4000 দেন, নইলে 2000, নইলে 2500 দেন। একদম 2800 টাকায় বন্ধুরা দামাসি কবুতর ফুল রানিং পেয়ারটা, যাদের ভালো লাগবে মাত্র 2800 টাকায় বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই,
তবে আমারও একটা অনুরোধ, যারা নিতে চাইবেন তাদের জন্য যেন ভাইজান কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে ইনশাআল্লাহ। ব্লু বার কালার না ভাই, এর কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করে না, এটা নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল কয় ফেদারে আছে?
এটা 8-9 ফেদার।
8 থেকে 9 ফেদারে আছে। নটটা ডাকতেছে বন্ধুরা, সামনে যে দেখতে পাচ্ছেন বামের পিছনেটা হচ্ছে মাদি কবুতর। 8 থেকে 9 ফেদার মানেই 1 থেকে 1.5 মাস, 1.5 মাস না বন্ধুরা 1 মাস পারলে কিন্তু রানিং পর্যায়ে, ঠিক আছে? তো ফার্স্টের মতো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই 6500 টাকা।
অনলি 6500 টাকা একদম না, দামাদামি চলবে?
500 টাকা। এটা 500 টাকা ডিসকাউন্ট ভাই,
500 টাকা ডিসকাউন্ট মানে 6000 টাকা একদম। তাহলে বন্ধুরা যাদের ভালো লাগবে তার আগে ভাইকে নক করে মাত্র 6000 টাকায় এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
একদম একদম।
ভাই ব্ল্যাকলেস কালার মধ্যে কি শার্টিং দেখতে পাচ্ছি?
জি ভাই,
মাশাআল্লাহ, টাইট টোটাল কি সবই ঠিক আছে?
সব 100% ভাই।
নটটা ডাকতেছে না, হাড়িটা নিচেরটা মাদি।
জি ভাই, জি জি।
এটা কত বড় পিয়াটা ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম ভাই 3200 টাকা।
একদম 3200 টাকা, রানিং পিয়ার না বন্ধুরা?
3200 টাকা, 3200 টাকা রানিং পেয়ার।
ব্ল্যাকলেস কালার মধ্যে রানিং শার্টিং কবুতর জোড়াটা মাত্র 3200 টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাই এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই গররা কবুতর ভাই।
গররা কবুতর, একটি ডিম আছে, এরও ডিম আছে বন্ধুরা।
জি ভাই,
এটা কালারটা হচ্ছে ব্লু বার কালার, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিম সহকারে পেয়ার কত বড় ভাই?
ডিম সহকারে কোনো ভাই যদি এই পেয়ারটা নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই 1200 টাকা।
কত ভাই? একদম 1200 টাকায় ডিম সহকারে বন্ধুরা।
একদম 1200 টাকা ডিম সহকারে।
গররা কবুতর কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, মাত্র 1200 টাকায় ডিম সহকারে নিতে পারেন পেয়ারটা। চিলা খুবই চমৎকার।
জি ভাই,
আপনার কাছে আমি আরো নিচে উপরের সাইডে আরো অসংখ্য চিলা দেখতে পাচ্ছি, কিছুটা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা যারা চিলা লাভার রয়েছেন তাদের জন্য। বা এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই 1200 টাকা।
মাত্র 1200 টাকায় চিলা কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
মাত্র 1200 টাকা। জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ে আবার মোজাও রয়েছে, খুবই চমৎকার। অনলি 1200 টাকায় এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আবার এই যে নিচে দেখতে পাচ্ছেন মিটিং করতেছে, ব্রিডিং করবে, ঠিক আছে, তারপর ডিম করবে, বেবি করবে। বা এটার দাম কেমন পড়বে?
ওই একই দাম ভাই
এটা দাম পড়বে মাত্র 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর পাথর চোখের মধ্যে পায়ে মোজা রয়েছে, চিলা কবুতর জোড়াটা রানিং মাত্র 1200 টাকা, এটাও নিতে পারবেন।
1200।
শার্টিং কবুতর কি বেবি?
জি ভাই,
কয় ফেদার করে চলতেছে এগুলো?
এটা 3 ফেদার।
3 ফেদার চলতেছে, এক করে বেবি।
জি জি।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 থেকে 4 ফেদার চলতেছে, এক করে বেবি, ঝর্ণা শার্টিং কবুতরের,
আমার কাছে ভাই আরো অসংখ্য বেবি আছে, যদি নেয়, যদি দুই পেয়ার একসাথে নেয় তাহলে দুই পেয়ার যদি নেয় তাহলে দাম পড়বে 2200 টাকা।
তাই না?
জি জি,
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কত যাচ্ছেন?
1200 টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র 1200 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। 3 থেকে 4 ফেদার চলতেছে, এক করে বেবি। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? আর্সেঞ্জেল হোয়াইট গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল কবুতর বেবি।
আট বেবি ভাই। জি জি, এটা 3-4 ফেদার।
কয় ফেদার চলতেছে ভাই এটা? 3 থেকে 4 ফেদার, এক করে বেবি।
জি জি, নর্মালি হবে।
নর্মাদি কি হবে? বাকি আল্লাহর ইচ্ছা, তাই না?
জি জি জি।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটা একদম ভাই 1200 টাকা।
একদম কত?
1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। বন্ধুরা হোয়াইট গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল কবুতর বেবি, 2 থেকে 3 ফেদার চলতেছে, এক করে বেবি নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। কি দেখাইতেছে? রাধানা ডিউলি।
ডিউলিট ডিম বাচ্চা করলে এটা ডিম চাইলে দেওয়া আছে আর এক।
মাশাআল্লাহ, কি ডিম বাচ্চা করছে ভাই, তাই না? চেলে দেওয়া আছে, তবে এটা রানিং পেয়ার। এই পেয়ার কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই 5500 টাকা।
5500 টাকায় আদানা ডিউলি, তারপর মাক্সি কালারের মধ্যে।
জি জি,
বন্ধুরা যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন তারা কিন্তু এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 5500 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। ভাইয়া এখানে রেড কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর কি রানিং?
না, এটা 6 ফেদারের বেবি ভাই, একবারে বেবি, নিউ অর্ডার, নর্মালি হবে।
6 ফেদারে বেবি, এক করে বেবি, নর্মাদি কি হবে ইনশাল্লাহ? আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন তাহলে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটা আমার চাওয়া দাম থাকবে 2000 টাকা।
চা দাম থাকবে মাত্র 2000 টাকা, দামাদামি করা যাবে।
2000
বন্ধুরা রেড কালারের মধ্যে লাহোরি কবুতরের বেবি, এগুলা সেমি আইডেল, মানে 5 থেকে 6 ফেদার চলতেছে এক করে বেবি এবং নর্মাদি শিওর।
দামাদামি করা যাবে।
এই পেয়ারটা নিতে পারো মাত্র 2000 টাকা, বার চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই ইউলো কালারের মধ্যে খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, লাহোরি না সিরাজি ভাই?
এটা সিরাজি ভাই।
সিরাজি কবুতর, অনেকটা লাহোরি গেটআপের মতো দেখা যায়, তবে সিরাজি কবুতর। ডিম বাচ্চা কি করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনের বামেটা হচ্ছে মাদি কবুতর আর পিছনের ডানাটা হচ্ছে নর কবুতর। এটা ডিম বাচ্চা করানো পেয়ারটা নিতে পারবেন একদম 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। আলম ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ব্ল্যাক লক্ষা,
ব্ল্যাক কালার লক্ষা, এটা কি নর না মাদি? নিচেরটা আর হাড়িটা নর।
নিচেরটা মাদি, হাড়িটা নর, ডিমে আছে ভাই, ডিম সহ দিয়ে দেবো ভাই।
এটা কি ডিম আছে? ডিম কি দেওয়া যাবে? এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই 2500 টাকা, একদম না, দামাদামি করা যাবে।
একদম দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা কবুতরের জোড়া, দুটো ডিম রয়েছে মার্শাল্লাহ। ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা, তবে একদম না, চাওয়া দাম, দামাদামি করা যাবে। ভাই কি দেখাইতেছেন ভাই? বাচ্চা আছে আবার দেখতে পাচ্ছি ভাই।
জি জি ভাই,
হ্যাঁ মার্শাল্লাহ খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। বাচ্চা রয়েছে কয়টা? একটা না?
জি জি।
কবে পড়ছে বাচ্চাটা?
এটা 3-4 দিন হয়েছে।
আচ্ছা এটা কি কবুতর ভাইজান?
এটা হচ্ছে যে ব্ল্যাক শার্টিং ভাই, শার্টিং।
ব্ল্যাক কালার শার্টিং কবুতর, একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা দেওয়া যাবে।
জি জি জি।
কত বড় ভাই বাচ্চা সহকারে?
বাচ্চা সহ কোনো ভাই যদি এই পেয়ারটা নেয় তো এটার দাম পড়বে ভাই একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা বাচ্চা সহকারে। ওনারা দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে ব্ল্যাক কালার মধ্যে শার্টিং কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি 2000 টাকা। ভাই একজোড়া শার্টিং দেখতে পাচ্ছি না, মার্শাল এই কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি, এই শার্টিং জোড়াটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম 1700 টাকা,
এই শার্টিং জোড়াটা কত বড় ভাইজান? একদম 1700 টাকা শার্টিং কবুতর। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার মাত্র 1700 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন, অনলি 1700 টাকা।
রানিং পেয়ার।
ভাই আমরা কিন্তু ব্লু কালার মধ্যে আরেক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম ভাই 1800 টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন? কত ভাই? একদম 1800 টাকা।
জি জি, রানিং পেয়ার
বন্ধুরা ব্লু কালার মধ্যে শার্টিং ফুল রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র 1800 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। কি দেখাইতেছেন ভাই? দুইটা কবুতর তো দুই বিটের নাকি?
ভাই। হ্যাঁ জি ভাই, দুই কালার।
একই বিটের কিন্তু দুই কালার, দুইটা চাইনিজ আউল না, একটা হচ্ছে ডান কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার।
জি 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 জি, মাদি নর।
হোয়াইটটা কি নর না মাদি ভাই? আর ডান কালারটা হচ্ছে নর। মানে একই বিট বন্ধুরা, কালারটা দুই, একটা ডান কালার একটা হচ্ছে হোয়াইট কালার। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। বন্ধুরা হোয়াইটটা মাদি, ডানটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো চাইনিজ আউল মাত্র 1800 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি কি মুন্ডি না?
জি ভাই,
মার্শাল্লাহ হোয়াইট কালারের মধ্যে মুন্ডি।
জি জি, এটা রানিং, এটা নর।
এটা কি রানিং ভাই? নর না মাদি? নর কবুতর, রানিং নর না? এটা কত বড় ভাই?
জি জি, এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্ডি কবুতর পাগল কিন্তু খুবই ছোট, ফুল রানিং নর কবুতর। এটা কিন্তু বন্ধুরা আলোচনা সাপেক্ষে বাইরের কাছে নিতে পারেন, তবে দামটা কিন্তু লাগালের মধ্যে থাকবে ইনশাল্লাহ। ভাই এক সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে ভাই, এটা কি শৌকিং?
হ্যাঁ ভাই, জি ভাই,
রেড কালার মধ্যে শৌখিন না, এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই, বিগ সাইজের।
অনেক বড় সাইজের, বিগ সাইজের। এটা কত বড় ভাই?
এটা ভাই কোনো ভাই যদি নর পছন্দ হয় তাহলে এটা নিতে পারবে, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে দিবেন। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে শৌখিন কবুতরের বিগ সাইজের রানিং নর নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, দামটা সীমিতর মধ্যে থাকবে। চাইলে কিন্তু সারা বাংলাদেশে আপনার ডেলিভারি নিতে পারবেন ভাইয়ের সাথে কথা বলে। ভাই কি দেখাচ্ছেন? বিউটি, দুইটা দুই কালার ভাই, একটা হচ্ছে আর রিসিপি বিউটি ইয়েলো কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার।
জি ভাই, জি ভাই,
ডিম আছে ভাই, আবার দেখতে পাচ্ছি। ডিম সহকারে পেয়ারা কত যাচ্ছেন?
ডিম সহকারে ভাই, এটা বাঞ্জা ভাই।
মাঞ্জা।
জি জি, না ডিম অন্য কবুতর, ও ডিউলিপের ডিম।
ডিম কার আপনার? আপনারা কি ডিম পারছেন? ডিউলিটের ওই যে বললেন যে কুচরাঙে দিয়ে রাখছেন, সেগুলো এই ডিম না?
জি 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 জি
যাই হোক, ডিউলিটের ডিম সহকারে পেয়ারা দেওয়া যাবে, কত পড়বে?
জি ভাই, কোনো ভাই যদি এই পেয়ারটা এইভাবে নেয়, এটা বাঞ্জা কবুতর, এটার দাম পড়বে ভাই একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঞ্জা কবুতর জোড়াটা বিউটি কবুতরের বিট, ইয়েলোটা হচ্ছে রিসিপি বিউটি ইয়েলো কালার, আর হোয়াইট কালারটা হচ্ছে মাদি না ভাই?
জি ভাই।
এই পেয়ারটার নিচে আদানার ডিউলিট কবুতর দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।